আমরা তাই হয়ে যাই যা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে সেট করে নেই। নিজেকে ঠিক সেইভাবে গড়ে তুলতে পারি যা আমরা রোজ নিজেকে মন্ত্রের মতো শোনাতে পারি। আমাদের জীবনে পজিটিভ বা নেগেটিভ অ্যাফার্মেশন এতটাই ইম্প্যাক্ট ফেলতে পারে যা আমরা অনেকেই জানি না। এবং আমি কথা দিচ্ছি, আগামী টানা 15 দিন যদি আপনি এই ভিডিওটি আপনার প্লেলিস্টের টপ অপশনে রেখে রোজ সকাল এটা শুনে আপনার দিন শুরু করতে পারেন, তাহলে আপনার জীবনের বাকিটা সময় আপনার পার্সোনাল গ্রোথের রুটিন আরও বুস্ট আপ হবেই। আপনার জীবনের জার্নি আরও ডিসিপ্লিনড হয়ে উঠবে। একবার একজন ফেমাস এন্টারপ্রেনিয়র জিম রন বলেছিলেন, affirmation without discipline is the beginning of delusion. তাই আপনাদেরকে অ্যাফার্মেশনের সাথে সাথে নিজেকে খুব বেশি ডিসিপ্লিনড করে তুলতে হবে। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আপনি যখন নিজেকে এই কথাগুলো পুরোপুরিভাবে শিখিয়ে নেবেন, তারপর থেকে আপনার মনের মধ্যে আর কোনো ধরনের ডিপ্রেশন, অ্যাংজাইটি বা নিজেকে নিয়ে কোনো ডাউটস থাকবে না। কারণ পজিটিভ অ্যাফার্মেশন এমন একটি টুল যা মানুষের জীবন বদলাতে অনেক বেশি সাহায্য করে। তবে আপনাদেরকে অ্যাফার্মেশন করার সাথে সাথে কথাগুলো ফিল করতে হবে। যেমন আপনি যখনই বলবেন আমি আজ অনেক খুশি, আজকের দিনটা আমার জন্য বেস্ট হবে, আজ আমি নিজেকে আমার কাজে 100% দেব, কথাগুলো বলার সাথে সাথে ঠিক তেমনি আপনাকে নিজের মাইন্ডে ওইসব সিনারি ভিজুয়ালাইজ করে নিজের সাবকনশিয়াস মাইন্ডকে ঠিক সেই রকম পয়েন্টস জেনারেট করাতে হবে। ঠিক যেমন কাজ হয়ে যাওয়ার পর আপনি পজিটিভ ফিল করেন, তারপর আপনি নিজেই দেখবেন কয়েকদিন পর পজিটিভ অ্যাফার্মেশনসগুলো আপনার লাইফে প্রোগ্রামড হয়ে গেছে, আপনার লাইফটাও ঠিক সেইভাবেই চলছে। তো চলুন বন্ধুরা, অ্যাফার্মেশনসগুলো শুরু করা যাক। তবে শুরু করার আগে কিছু নিয়ম বলতে চাই যা আপনি ফলো করলে আপনার ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বাড়বেই। আপনাকে খুব সকাল সকাল উঠতে হবে, কারণ আপনার একটি পিসফুল সারাউন্ডিংয়ের প্রয়োজন পড়বে, যা হয়তো বেশি দেরি করে ঘুম থেকে উঠে করলে আপনি পাবেন না। আপনাকে প্রথমে ঘুম থেকে উঠে ইস্ট ডিরেকশনে চোখ বন্ধ করে বসে নিজের ব্রেথ ফ্লোকে বুঝে নিতে হবে এবং ইস্ট ডিরেকশনে বসার কারণে আপনি অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন, যা আপনি শুরুতে বুঝতে পারবেন না, কিন্তু গ্র্যাজুয়ালি আপনি পজিটিভ রেজাল্ট ঠিকই পাবেন। আপনি যতবার আপনার শ্বাসকে ইনহেল করবেন, আপনাকে একটি পজিটিভ থট ইনহেল করতে হবে, যেমন আপনি ভগবানকে ধন্যবাদ জানাতে পারেন আজকের এই দিনটাকে গিফট দেওয়ার জন্য এবং আপনার জীবনে যা কিছু আছে আপনি সেটার জন্য অনেক বেশি গ্রেটফুল। এবং যতবারই ব্রেথ এক্সেল করবেন, একটি নেগেটিভ থটকে পুরো জীবনের জন্য মুছে ফেলতে হবে। আপনি ভগবানকে ধন্যবাদ জানাবেন আপনাকে সবার থেকে আলাদা বানানোর জন্য। আপনাকে সবার মতো বানিয়েও আপনার মধ্যে এমন কিছু গুণ দিয়েছেন যা আপনাকে রোজ নতুন কিছু তৈরি করতে সাহায্য করে। আপনি এমন একটি দিন পেয়ে ভগবানের কাছে মন থেকে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ আজকের দিনেই আপনি আপনার জীবনের সবচেয়ে সেরা দিন বানিয়ে নিতে পারেন, যা হয়তো সারাটা জীবন এই পৃথিবী মনে রাখবে। আপনি নিজেকে খুব বেশি ভালোবাসেন। আপনার সাথে যাই হচ্ছে তা আপনার ভালোর জন্যে হচ্ছে এবং আপনার ভগবানের উপর পুরো বিশ্বাস আছে যে আগামী দিনগুলো আপনার জীবনের ভালো দিন হতে চলেছে। আপনি চোখ বন্ধ করে প্রত্যেকটি শ্বাসের সাথে নিজেকে অনুভব করাবেন যে আপনি আপনার জীবনের সব চিন্তা, ভয়, অনুশোচনা থেকে আজ মুক্ত। আপনিই আপনার জীবনের পরিবর্তন যা আপনি দেখতে চান এবং আপনি নিজের মধ্যে আপনার সেলফ গ্রোথ নিয়ে ফুললি কমিটেড। আপনার মধ্যে অনেক বেশি এনার্জি আছে যা আপনাকে রোজ একজন সাকসেসফুল চ্যাম্পিয়ন বানিয়ে তোলে এবং আপনিই আপনার জীবনের বেস্ট পারসন যে আপনাকে রোজ বেটার মানুষ হওয়ার জন্য মোটিভেট করে। আজকের দিনে আপনি অনেক বেশি পজিটিভ থাকবেন। যে কোনো সিচুয়েশনই আসুক না কেন আপনি আপনার কাইন্ড নেচার ভুলবেন না। আপনাকে পজিটিভ থেকে আজকের গোলসগুলো অ্যাকমপ্লিশ করতেই হবে। জীবনে যে কাজই করেন আপনি পুরো আত্মবিশ্বাস এবং মন থেকে করেন, যা আপনাকে আপনার পার্সোনাল গ্রোথে অনেক বেশি সাহায্য করে। আপনার জীবনের প্রত্যেকটি খারাপ ভালো সিচুয়েশনের জন্য আপনি নিজেই রেসপন্সিবল এবং আপনি এতটাই হার্ডওয়ার্কিং যে জীবনের প্রত্যেকটি ফেজে আপনি নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে যে কোনো সিচুয়েশনই ওভারকাম করে নিতে পারেন। আপনি নিজের ডিফারেন্ট কোয়ালিটিসের জন্য অনেক বেশি গ্রেটফুল এবং আপনি বিশ্বাস করেন যে আপনি একজন ভাগ্যবান ব্যক্তি যে জীবনে বড় কিছু অ্যাচিভ করার জন্য জন্ম নিয়েছেন, যা আপনার কঠোর পরিশ্রমের দ্বারাই আপনি পাবেন। আপনার জীবনে আজকে অনেক ভালো কিছু হতে চলেছে যা আপনি খুব সুন্দর করে মেনটেন করবেন। আপনি জীবনে খারাপ পরিস্থিতিতে অনেক কুল অ্যান্ড কাম থেকে সিচুয়েশন হ্যান্ডেল করেন এবং আপনি কখনো রাগ বা নেগেটিভ থটসের বার্ডেনে পা ফেলেন না। আপনি একজন ভালো এবং অনেস্ট পারসন যে কারো কোনোদিন খারাপ চায় না এবং জীবনের খারাপ ভালো সিচুয়েশনকে ব্যালেন্স করে চলেন। আপনি সবার সাথে ভালো ব্যবহার করেন এবং সবাইকে মন থেকে খুব বেশি ভালোবাসেন।
আপনি সবার সাথে পজিটিভ ভাইবস মেনটেন করেন এবং মুখে সবসময় একটি পজিটিভ এক্সপ্রেশন রেখে চলেন। আপনি জীবনে সবসময় খারাপ সিচুয়েশন থেকে কিছু লেসন শিখেন। জীবনে আপনি অনেক বেশি ধনী হতে চলেছেন এবং আপনার জীবন অনেক ব্রাইট হতে চলেছে। আপনার প্রত্যেকটি দিন আপনার জন্য জীবনের একটি বেস্ট গিফট, যা আপনাকে আপনার সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। আপনি একটি চুম্বকের মতো জীবনে পজিটিভ জিনিসগুলো অ্যাট্রাক্ট করেন এবং আপনি জীবনে যা কিছু করছেন সেটার জন্য ভগবান সবসময় আপনার সাথে আছেন, যা আপনাকে খুব বেশি মোটিভেট করে। আপনার জীবনে যে কোনো পরিস্থিতিই আসুক না কেন, আপনার মনোবল আপনাকে আপনার গোলসের দিকে নিয়ে যাচ্ছে। আপনাকে আপনার পরিবার, বন্ধুবান্ধব সবাই সম্মান করে এবং আপনিও তাদেরকে যথাযথ সম্মান করেন। আপনি জীবনে অনেক কিছু শিখতে চান এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনের সব স্বপ্ন সত্যি হতে চলেছে। আপনি সবাইকে নিয়ে জীবনে চলতে জানেন এবং সবার সাকসেসে আপনি ইনভলভ হয়ে তাদেরকে মোটিভেট করেন। আপনার জীবনে যা আছে আপনি তা নিয়ে অনেক সন্তুষ্ট এবং যা নেই তা নিয়ে আপনার কোনো অনুশোচনাও নেই। যা আছে তা নিয়ে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানিয়ে দিনের শুরু করেন এবং জীবনে চলার পথে সবসময় পজিটিভ মাইন্ডসেট মেনটেন করে চলেন। বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে এই ভিডিওর লাস্ট পার্টে এসে এটা শুনে মনে রাখবেন যে আপনি যদি আগামী 15 দিন এই ভিডিওতে বলা কথাগুলো মেনে চলতে পারেন তাহলে আপনি জীবনের বাকি সিচুয়েশনে কখনো থেমে যাবেন না, বরং জীবনের এক ধাপ এগিয়ে যাবেন। তো বন্ধুরা, Unsaid Talkings-এর পক্ষ থেকে আমি দিবাকর আপনাদের সবাইকে এক সুন্দর জীবনের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও পরের ভিডিওতে।